লতা জাতীয় উদ্ভিদের কাণ্ড এবং শাখা থেকে এক ধরনের বিশেষ অঙ্গ সৃষ্টি হয়, যাকে রূপান্তরিত অঙ্গ বলা হয়। এই অঙ্গটা বের হয়ে তার অবলম্বনকে পেঁচিয়ে ধরে মূল উদ্ভিদটা উপরের দিকে উঠে বা পাশের দিকে বর্ধিত হয়। সাধারণত এই অঙ্গগুলিকেই টেন্ড্রিল বলা হয়। এই টেন্ড্রিল সংবেদনশীল একটি অঙ্গ। আপনি যদি আমাকে হাত বাড়িয়ে দেন তাহলে আমি আপনার হাতটাকে এভাবে ধরতে চেষ্টা করব, অথবা আপনি আপনার বান্ধবীর হাতটাকে এভাবে ধরার চেষ্টা করেন। ঠিক এই উদ্ভিদের যে টেন্ড্রিল, এই টেন্ড্রিলগুলি যখন তার অবলম্বনের খোঁজ পায় তখন সে দ্রুত গতিতে তার অবলম্বনের কাছে যেয়ে পেঁচিয়ে ধরে। আর যদি কোনো অবলম্বনের খোঁজ সে না পায়, এমনিতে শূন্যে ভেসে তার টেন্ড্রিলগুলিকে পেঁচিয়ে যায়, যা দেখতে খুবই চমৎকার এবং সুন্দর। এটাকে উদ্ভিদের হাত বলা হয়। আসলে প্রকৃতির কত চমৎকার সৃষ্টি, এটা যদি একটু নিবিড়ভাবে পর্যবেক্ষণ না করা যায় তাহলে বোঝা যায় না। টেন্ড্রিলকে উদ্ভিদের হাত বলেছি, যা কেবল বেঁচে থাকার জন্যই নয়, নিজের সীমা ছাড়িয়ে যাওয়ার জন্য অদম্য প্রচেষ্টা চালায়। এর প্রত্যেকটি বাঁক ও মোচড় আমাদের শেখায় জীবনের কোনো না কোনো প্রতিকূলতাকে অতিক্রম করে এগিয়ে নিয়ে যাওয়ার কথা। একটা লতা যখন খুব কোমনীয় থাকে, কোমল থাকে, পেঁচিয়ে পেঁচিয়ে উপরে ওঠার জন্য ব্যবহার করে, এবং এই যে একটা উদ্ভিদ এত কষ্টের মধ্যে এবং এত প্রতিকূলতার মধ্যেও সে কোনো অবলম্বনকে পেঁচিয়ে ধরে উপরের দিকে উঠে, এইখান থেকে আমরা অনেক কিছুই শিক্ষা নিতে পারি।